হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা নতুন video তে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আর নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আজকের আমার খেতে আসার কারণ হলো গিয়া, আমার এখানে কিছু পুঁইশাক আমি বুনছিলাম, সেগুলি হয়েছে, তো এগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে এখানে কিছু পুইশাক আমরা লাগাইছিলাম, এই যে দেখতে পারতেছেন, এই যে।
বাবা
তুমি একটু এদিকে আসো বাবা। এই যে আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো পুইশাক হইতেছে। তো আমরা এখনও মানে কাটি নাই, চিন্তা করলাম কাটলে একটু সমস্যা হয়, ইয়ার আগে একবার এরকম হয়েছিল, কাটলে আপনার হইতে চায় না। তো চিন্তা করলাম একটু ভালো করে হইলে তো আমরা চিন্তা করছি কাটবো, খাবো, এই আর কি।
তো গাইস
এখানে এখানে কি
দেখে মরিচ গাছ
মরিচ গাছ, তুমি মরিচ খাইতে পারো নি?
করে।
কি করে মরিচ খেলে পেট ব্যথা করে? তো বন্ধুরা এই যে দেখতে পারতেছেন আমার পুইশাক ক্ষেত, মাশাআল্লাহ দিলে অনেক ভালো পুইশাক হয়েছে।
বাবা বাবা
তারপরে এই যে এখানে, হ্যাঁ কি হইছে? এত শয়তানি করো কে? হ্যাঁ, এত শয়তানি করো কি লেগা তুমি? তুমি বেশি শয়তানি করো, বুঝছো রাইসা?
না,
না তুমি বেশি শয়তানি করো, বুঝছো?
আমার মশার কামড়া।
মশা কামড়ায় তো যাও উপরে উঠো, যাও। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে পিঁপড়া আছে। হ্যাঁ এই যে নিচে পিঁপড়া আছে, দেখো, দেখছো? পিঁপড়া কামড়াইবো, পিঁপড়ার থেকে দূরে যাও। তো এই যে এখানে একটা পুইশাক গাছ, তো এটার কাহিনী হইল গিয়ে কি জানেন, এটা আপনার এই যে এইটা হইল গিয়ে মাথা, মেন মাথাটা। তো এই পুঁইশাকটা গাছের আপনার মনে হয় অনেক দিন হবে, কমসে কম 1.5 বছর হবে এই গাছটা মানে বুনছিলাম যখন, তখন থেকে এটার অবস্থা খারাপ, এটা মইরা যেতেছে লাগে, বুঝছেন? তো এখান থেকে আবার কিছু মানে শাখা পোশাখা বাইরে ছিল, তো এটি ভালোই আপনার ই হয়েছে, মানে ভালোই হয়েছে। এই যে এই যে ভালোই কিন্তু, এই যে এটা এখান দিয়ে আছে, এটা। তো এমনি গাছের অবস্থা খারাপ, এই যে এই গাছটার অবস্থা মানে খারাপ, এই যে দেখেন কি অবস্থা। এখান থেকে পুঁইশাকগুলি মানে শাখা পোশাখা যেগুলি বাইরেছে, ঢাল বাইরেছে, এগুলি আপনার ভালো হয়েছে আর কি। কিন্তু এমনি গাছটারও অবস্থা এমনি অন্যরকম। এই যে দেখেন মেন গাছটা যেটা এই আর কি। আর এখানে ছোট্ট একটা মাচাঙের ব্যবস্থা করে দিছিলাম আমি, এই মাচাঙের মধ্যে এই পুঁইশাকগুলি হইতেছে আর কি, এই আর কি। এই যে দেখতে পারতেছেন এই সেটটা দিয়ে একটু মানে বড় বড় পাতা হইছে পুঁইশাকের, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের video টা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার video টা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।